হে আমার রাজমঙ্গলপুরের বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ বলেন খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ তোর মরণকে সৃষ্টি করেছি, তোর হায়াত দেওয়ার আগে আমি আল্লাহ তোর মরণটা নিবৃত্ত করে দিয়েছি। বান্দা তুই দশ দিন থাকবি, দশ বছর থাকবি, বিশ দিন থাকবি, পঞ্চাশ বছর থাকবি, আমি আল্লাহর হুকুম যখন হয়ে যাবে, ব্যাংকক সাইপ্রাস নয়, ব্যাংকক নয়, মাদ্রাজ নয়, সিঙ্গাপুর নয়, পৃথিবীর কোন আইসিইউ সিসিও নয়, যেখানে থাকবি সেখান থেকে আমি আল্লাহর হুকুমে মালাকুল মউত আমার আপনার রুহটা নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বলে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, বান্দা তোর মরণকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তারপরে হায়াত দিয়ে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম। আল্লাহ কেন পাঠাইলাম? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, বান্দারে আমি আল্লাহ তোরে পরীক্ষার জন্য পাঠাইলাম। কিসের জন্য? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম। কষ্ট হচ্ছে বাবা? চলবে? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, বান্দারে তোমাকে আমি আল্লাহ পাঠাইলাম পরীক্ষার জন্য। ও আল্লাহ কি পরীক্ষা তুমি পাঠাইলা, কেন তুমি পাঠাইলা? আমার আল্লাহ বলেন আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোরে পাঠাইলাম দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ করার জন্য। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে ভালো, কোন পথে গেলে খারাপ, কোন পথে গেলে মঙ্গল, কোন পথে গেলে অমঙ্গল, কোন পথে গেলে ইসলাম, কোন পথে গেলে অনিসলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের মাধ্যমে দীর্ঘ তেইশটি বছর আমার নবীর জিন্দেগিতে আমার আল্লাহ বলেন আমি পৃথিবীর কিয়ামত পর্যন্ত আমার কালামে মাজিদের মাধ্যমে আমি আল্লাহ সব কিছু স্পষ্ট করে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য আমার নবী বললেন, আরে দুনিয়ার মানুষ, আল্লাহ দুইটা জাতিকে কবরের আযাব দেখায় না। কয়টা? কথা বলতে হবে, কয়টা? দুইটা জাতিকে আল্লাহ কবরের আযাব দেখায় না। একটা হলো মানব, একটা হলো দানব। মানুষ এবং জিন জাতি জানে না কবরে কেমন আযাব হয়। রে মুসলমান, তুমি যদি কবর আযাব দেখতে চাও, আপনার বাড়ির একটা গরু, গরুকে খাবার দাবার দিয়ে একটা গোরস্থানে বেঁধে দিবেন। গোরস্থানে বেঁধে আপনি দূর থেকে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন কিছুক্ষণ পরে গরুটা ছোটাছুটি করে ছোটার জন্য।
কেননা ওই গরু আল্লাহ তাআলা বোবা জিনিস ওই গরুটাকে কবর আযাব শোনার শক্তি দিয়েছেন। এই জন্য হাদিস শরীফে আছে, তোমরা গরু ছাগল জীবজন্তুকে কবরে তোমরা বেঁধে দিও না, কবরস্থানে তোমরা তাকে রাইখো না, কারণ এই কবরের আযাব গরু ছাগল তারা জানতে পারে কেমন হয়। এই জন্য দেখবেন কবরের মধ্যে গরু ছাগল দিলে ছুটাছুটি করে, কারণ তারা আযাব দেখতে পায়, আযাব দেখতে পায় রে বন্ধু। এখন যদি বলেন হুজুর আল্লাহ পাক কেন মানুষকে এই আযাব দেখাইলেন না, আযাবের আওয়াজ শোনাইলেন না? যদি আমার আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে কবর আযাব দেখাইতেন বা শোনাইতেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ তার আপন বাবা তার ছেলে বাবাকে দাফন করতে যাইতো না। কথা বলেন ঠিক কি না? ভাই তার ভাইকে দাফন করার জন্য যেত না, গোরস্থানে যাইতো না। এই জন্য আমার আল্লাহ মানুষকে কবর আযাবটা দেখান নাই, কবর আযাবটা শোনান নাই। রহমাতুল্লিল আলামিন যখন মেরাজের মধ্যে আমার নবী যখন গেলেন, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে দুনিয়ার মানুষ শুনে নাও, রহমাতুল্লিল আলামিন আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন যখন আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহর দাওয়াত শেষ করে যখন আমার নবী দুনিয়ার জমিনে আসলেন, পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন যতদিন দুনিয়ার মধ্যে ছিলেন, সাইয়েদনা আবু বকর বলে, আমি কখনো আমার নবীকে একটা হাসি দিতে দেখি নাই, আমার নবীকে একটা হাসি দিতে আমি আবু বকরের জীবনে কখনো দেখি নাই। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনি কখনো হাসি দেন না, তার কারণটা কি? আল্লাহ নবী বলে, আবু বকর রে, তোমার দুই নয়নে তুমি জাহান্নাম দেখো নাই। আমি রহমাতুল্লিল আলামিন যখন মেরাজে গিয়েছিলাম, আমার আল্লাহ আমি নবীকে জাহান্নামের আগুন দেখাইছে, আমি নবীর কবর আযাব দেখানো হয়েছে, আমি নবীর জাহান্নামের আগুন দেখানো হয়েছে। জাহান্নামে কোন শ্রেণীর মানুষগুলাকে আল্লাহ কি আযাব দিবে এগুলো আমি নবী দুই চয়নে দেখেছি, দুই চোখে আমি সরাসরি দেখেছি। এই জন্য রে আবু বকর, আমি নবী জীবনে কখনো একটা হাসি দেই নাই। আমি মেরাজ থেকে আসার পর আমি কখনো হাসি দেই নাই। আল্লাহ নবী বলেছে, ওই জান্নাতের মধ্যে এক একজন এক একজনের বন্ধু হবে। আমি দয়াল দয়াল নবীর বন্ধু হবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হযরত ওসমান যিনি ইসলামের জন্য সবচেয়ে বেশি অর্থ যিনি ব্যয় করেছেন, সবচেয়ে বেশি অর্থ যিনি খরচ করেছেন। আল্লাহ নবী বললেন, ওই জান্নাতে আমি নবীর বন্ধু হবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর একটা নয় দুই দুইটা মেয়েকে বিবাহ করেছেন। জোরে বলেন না মারহাবা।
যাকে আমার নবী জিন্নুরাইন উপাধি দিয়েছেন, দুইটা নূরের মালিক বানাইছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন গোরস্থানের সামনে দিয়া যাইতেন, ইনি এমন ভাবে কান্না করতেন, মাঝে মধ্যে মাটিতে গড়ায়া গড়ায়া তিনি কাঁদতেন। সাহাবাই কারাম বলতেন, ওসমান, আমার নবী বলেছে তুমি আমার নবীর বন্ধু হবে জান্নাতের মধ্যে রে ওসমান, তুমি কেন কান্দো? কবর দেখলে তুমি কেন বিনে বিনে কান্দো রে ওসমান? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই জন্য কান্দি, আমার দয়াল নবী ওয়াজ করেছে, মায়ার নবী বলেছে, কবর বলে আনা বাইতুন জুলমা, আমি কবর হইলাম একটা অন্ধকারের ঘর, যেই ঘরের মধ্যে আলো নাই, বাতাস নাই, সাথী নাই, বাতি নাই। আমি কবর এমন একটি জায়গা, যেই জায়গাতে দুনিয়ার কোনো আপন মানুষকে আমি জায়গা দেই না, কোনো বন্ধু বন্ধুর সাথে কবরে যায় না। কথা বলেন ঠিক কিনা? কবর বলে আনা বাইতু জুলমা, এ দুনিয়ার মানুষ, আমি কবর হইলাম অন্ধকার রে, আমি কবর হইলাম একটা অন্ধকারের গর্ত। আমি কবরের মতো এত ভয়ঙ্কর জায়গা আর আল্লাহর কোথাও নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার নবীজি মাথা মোবারকটাই, নবীজির মাথা মোবারকটা আম্মা জান আয়েশা রানের মধ্যে দিয়া নবী আমার আরাম নিচ্ছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা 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 করে আমার নবীজির মাথা মোবারক থেকে চোদ্দটা পাকা চুল বাইর করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা? নবী আমার একটু আরাম নিচ্ছেন, এই দিক দিয়ে আম্মা জান আয়েশা আমার নবীজির মাথা মোবারকের চুলগুলো আরাম করে। একে একে আমার নবীজির মাথা মোবারক থেকে চোদ্দটা পাকা চুল উঠাইলেন। আমার নবীর হঠাৎ করে ঘুম ভেঙে গেল, চোখ খুলে দেখেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে চুল মোবারক দেখা যায়। আল্লাহর নবীজি বলেন, হায় হায় আয়েশা, তুমি কি করলা? আমি নবীরে জানাইলা না, কেন তুমি পাকা চুলগুলো উঠাইলা? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়েছে, আমারে ক্ষমা করে দেন, আমারে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই। নবীজি, পাকা চুল থাকলে আপনারে দেখতে একটু আমার থেকে একটু খারাপ মনে হয়, কেন জানি কিরকম মনে হয়, এই জন্য আমি উঠাই দিলাম। আমার নবীকে খবরদার আয়েশা আর কখনো এমন কাজ করবা না, পাকা চুল উঠাইবা না।
আমার নবী বলে, আয়েশা কেন উঠাইবা না জানো নি? কয় কেন? মানুষের যখন চুলদাড়ি পাকা শুরু হয়ে যায় তখন এই মানুষটা আমার আল্লাহর কাছে দুইটা নেয়ামত পায়, একটা হলো আমিনুল্লাহ, একটা হলো আসিরুল্লাহ। আল্লাহ নবী বলেন, যাদের চুলদাড়ি পেকে যায় তারা আল্লাহর কাছে নেয়ামত প্রাপ্ত হয়ে যায়, আমানত প্রাপ্ত হয়ে যায়। তারা যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার আল্লাহ শর্মিন্দা হয়ে যায়, লজ্জা হয়ে যায়। এই জন্য দাড়ি পাকনাওয়ালা আল্লাহওয়ালারা যখন দোয়া করে রে, আমার আল্লাহ তার দোয়া কবুল করতে বাধ্য হয়ে যায়। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, মানুষের চুলদাড়ি কখন পাকে, কেন পাকে? আমার নবী বলে, আয়েশা, যখন মানুষের কবরে যাওয়ার সময় হয়, যখন কবর তাকে ডাক দেয়, তাকে মেসেজ দেয়, তখন তার চুল দাড়িগুলি পাকা শুরু হয়ে যায়। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কবরের কথা আপনি স্মরণ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, কবরটা কেমন হবে? ইয়া রাসূলুল্লাহ, মানুষের কবরের যন্ত্রণাটা কেমন হবে আমার একটু জানায়া দেন, আমি জানতে বড় ইচ্ছা। নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা রে, মানুষকে যখন কবরে রাখা হয়, দুনিয়ার মানুষ যখন মাটি দিয়ে যখন চলে আসে আয়েশা, তখন ওই কবরের ডান দিকের মাটি বাম দিকের মাটি এমন ভাবে মিশ্রিত হয়ে যায়। নবী আমার বলেন, একটা হাতের সেই আঙ্গুলগুলো আরেকটা আঙ্গুলের মধ্যে ঢুকাইলে যেমন এইভাবে ঢুকে যায়, মানুষের এক একটা হাড্ডি, এক একটা ছাতনা, এক একটা বুকের পাঁজর একদিক থেকে আরেক দিকে হয়ে যায়। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলে, দুনিয়ার মানুষরা, তুমি যখন তোমার কোনো ভাইকে কবরের মধ্যে দাফন করো, তুমি দাফন করে সাথে সাথে চলে আসো না, তুমি তোমার ভাইয়ের জন্য একটু দোয়া করো, তোমার ভাইয়ের জন্য দাঁড়াও, কারণ ওই কবরটা হলো তার সবচেয়ে বড় কঠিন জায়গা, সবচেয়ে বড় প্রথম স্টেশন। আয়েশা, ওই স্টেশনে যখন গাড়ি ডিস্টার্ব হয়ে যায়, ওই মানুষটা যেমন গন্তব্যে পুষতে পারে না, কবরে যদি তার অবস্থা ভালো না হয়, ওই মানুষটা, কথা বলেন, বলে বলা হয় সলাতিল জানাজাতি, ঠিক কিনা বলেন? তো আপনি সলাতিল জানাজাতি, জানাজার নামাজে দাঁড়াইলেন, এই আপনাদের ডিস্টার্ব হচ্ছে? চলবে চলবে, দুই এক মিনিটের মধ্যে ছেড়ে দিচ্ছি।
ছিলাম যে আসলে কষ্ট লাগে। আমরা দোয়া করি কার কাছে বাবা? সবাই বলেন না কার কাছে? আমরা হাত উঠাই বলি কার কাছে? তাহলে আল্লাহর কাছে দোয়া করব, লোকটাকে যখন কবরে পাঠাবো কার কাছে যাব? কার জিম্মায় দেব? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতে লোকটাকে আমরা কি করি? কবরে রাখি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা কি করি? ওনাকে কবরে দিচ্ছি, মিল্লাতে রাসূলিল্লাহ বলে দিচ্ছি। যেই লোকটাকে কবরে দেওয়া হবে, বলেন তো এই লোকটাকে কিয়ামতের আগে এই পৃথিবীর জমিনে আর দেখা যাবে? ডিস্টার্ব করবেন না, আপনাদের সমস্যা হলে বলেন ছেড়ে দিব। বলতেছিলাম যে কবরে যখন দেব এই লোকটাকে কি আর দেখা যাবে? তো দেখা যেহেতু যাবে না, আমরা এই মুহূর্তে জানাজা দিয়েছি, তাকে দাফন করব, জীবনের শেষ শেষ গাড়িতে উঠে তাকে দিয়ে দিব। এমন সময় একটু দোয়া করলে কোনো অসুবিধা হবে বাবা? হ্যাঁ, আপনারা বলেন অসুবিধা হবে? আমার নবী বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন তোমরা তোমার কোনো মুসলমান মাইয়িতকে তোমরা যখন জানাজা দাও তখন কি করো? ফাখলিসু লাহুদ দুআ। নবীজি বলতেছেন তোমরা তার জন্য দোয়া করো। কি করো? কিন্তু আজকে আমাদের অনেক ভাইয়েরা বলতেছে না জানাজাই তো দোয়া। তো জানাজা দোয়া হলে আপনি নিয়তের সময় বলবেন নাওয়াইতু আন উআদ্দি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি দুআইল জানাজাতি। কথা বলেন ঠিক কিনা? তো আপনি সালাতিল জানাজা বলতেছেন কেন? মাইক দিয়ে বলেন মরহুমের জানাজার নামাজ অদ্য বাদ আসর রাজমঙ্গলপুর পশ্চিম পাড়া জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হবে, বলে কি বলে না? নাকি আপনি বলেন যে মরহুমের জানাজার দোয়া বাদে আসর উমুক মসজিদের সামনে হবে, এ কথা কি বলেন? চল্লিশটা হাদিস আছে আমার কাছে। কয়টা? আমি তো দূরের কেউ না, আপনাদের কাছের। বসেন যদি সাহস থাকে আসেন, একটু দোয়া করবো আমার ভাইয়ের জন্য। আপনি বসতে চান না, আপনি দোয়া করতে চান না কেন ভাই? আমরা দোয়া তো আল্লাহর কাছে করবো, আমরা পৃথিবীর কারো কাছে বলবো না যে তার আযাবটা কমায় দেন। আমরা বলবো কার কাছে? আমার নবী বলেছে কবর যখন দেওয়া হবে তখন কি করো তোমরা, আমার তার জন্য দোয়া করো, জানাজার পরে তার জন্য দোয়া। অনেকে কয় কয় সৌদি আরবে নাই। আরে বেটা, সৌদি আরব কি আমাদের দলিল? কথা বলেন, সৌদি আরব আমাদের দলিল? সৌদি আরব তো দলিল। এখন সৌদি আরব মক্কা শরীফের আদলে তারা না নর্তকী নাচাইছে, এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারবে? ইমানে আওয়াজে বলেন পারবে? মুসলমানদের কলিজে আঘাত লেগেছে। আজকে আমরা শুধু আমরা আরব দেশকে দলিল বানাইতে বানাইতে আমরা আমল থেকে আজকে পিছিয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা দুই হাত উঠে বলুন, আমরা জানাজার পরে দোয়া চাই কি চাই না? আমার ভাইরা বলুন চাই কি চাই না? অনেকে হাত উঠাচ্ছে না, হাত উঠে বলুন আমরা জানাজার পরে দোয়া চাই কি চাই না? আমরা বলি তো জানাজার নামাজ, দোয়া তো করি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা, আমরা সবার জন্য দোয়া করি, কিন্তু যেই ভাইটার জন্য করলাম আর একটু দোয়া করব কার কাছে বাবা? জোরে বলুন কার কাছে?
আল্লাহ যদি দয়া না করে তাহলে বাঁচার কোনো উপায় আছে? এখানে একজন হাত দিয়ে বলতে পারবেন যে আমি হুজুর নামাজ পড়তে পড়তে কপালে দাগ লেগে গেছে, আমার হাঁটুর মধ্যে দাগ লেগে গেছে, আমার কর লেগে গেছে, আমি জান্নাতি, বলার সুযোগ আছে? আল্লাহ যদি দয়া না করে বাঁচার মতো কোনো সুযোগ। কিন্তু আজকে আমরা তো আমরা তো অনেকে দেখবেন একটু নামাজ যদি পড়ে, ইমাম সাহেব যদি এক মিনিট দেরি করে, আহারে মসজিদ ফাটাই এলা, হে জামাতের সময় ফাটাই যায়, হুজুর কই, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর নবীজি যখন যুদ্ধের ময়দানে যাচ্ছে, বাবারে দেখেন আল্লাহ কত দয়া হয়, আল্লাহর কাছে চাইলে ক্ষমা চাইলে আল্লাহ কত খুশি হন। আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানে যায়, সব সাহাবীদেরকে আমার নবী যখন যুদ্ধের ময়দানে নিয়ে রওনা দিয়েছেন, নবীজির একজন সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মদিনায় রেখে গেলেন পাহারা দেওয়ার জন্য। সব সাহাবীদেরকে নিয়ে আমার নবী চলে গেলেন যুদ্ধের ময়দানে। ওই সালাবা মদিনা শরীফ পাহারা দিচ্ছে। এমন সময় হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন তিনি মদিনায় আসলেন, ওই হযরতে সালাবার কাছে, সালাবার অন্তরের মধ্যে জিনার খায়েশ চলে আসলো। সে কি করলো, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির হাতের মধ্যে এইভাবে হাত লাগায়া দিল। কাপড় খুলে সে যখন হাত দিল, ওই মহিলা ডাক দিয়া করে, নবীর সাহাবী, তুমি কি জালিম হয়ে গেছো? তোমার কাছে আমাদেরকে আমানত রেখে গেছে, তুমি আমানতের উপরে খেয়ানত করতেছো, তোমার এত বড় সাহস। কথাটা বলতে দেরি হই হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠাস করে হাতটা ছেড়ে দিলেন। একটা দৌড় দিয়ে তিনি যায়া একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুইকা বিনায়া বিনায়া আল্লাহর দরবারে কান্না শুরু করে দিয়েছে। নবীর সাহাবারা কান্দে কাঁদতেছে। নবীর সাহাবা যুদ্ধ শেষ করে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, বিবির জিজ্ঞাসা করেন, আমার বন্ধু কই, আমার বন্ধু কই, সালাবা কই? কয়, স্বামী তোমার বন্ধু তো আমানতের খেয়ানত করেছে। কয়, কি করেছে? কয়, জিনার খায়েশ আমার হাতে ধরেছে। আমি যখন বললাম কাজটা কি করলা রে সালাবা, যে হাতটা ছেড়ে দিল, কানতে কানতে সে কোথায় জানে চলে গেল, আমি আর তাকে দেখি নাই। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন পাহাড়ের গুহায়, যায়া দেখে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা গুনাহ করার কারণে পাহাড়ের গুহায় বসে বসে আমার আল্লাহর দরবারে কাঁদতেছে। হযরতে সাদ বলে, ভাই আসো। কয়, না, এই চেহারাটা আমি আমার নবীর সামনে দেখাইতে পারবো না। আসো আসো, নবীর কাছে যাইয়া বলো, আমার নবী ছাড়া সমস্যা সমাধান করার কেহ নাই, ঠিক কিনা বলে? আমার নবী সমাধান করবে, তুমি গুনাহ করে ফেলেছো, আমার নবী ছাড়া তো আর উপায় নাই। হযরতে সালাবা বলে, ভাই আমার নবীর কাছে নিয়ে যাইবা।
তবে যাওয়ার সময় আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া দাও, আমার গলার মধ্যে ডান্ডা বেরি লাগাও, আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, কেমনে আমার মুখটা আমার নবীর সামনে দেখাইবো? চলে গেলেন, তাকে নিয়ে হাতের মধ্যে হাত করা লাগাইলেন, পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগাই লাই যায় আমার নবীর দরবারে। কয় ভাই ধারাও, সরাসরি আমার নবীর কাছে যাইও না, আমার ভাই আবু বকরের বাড়িতে যাও, দেখি আবু বকরের কাছে কোনো সমাধান আসেনি। আবু বকর শোনার পরে বলে না না, দূর হয়ে যাও, আমার কাছে কোনো সমাধান নাই। গেলেন হযরত ওমরের বাড়িতে, কোনো সমাধান নাই। হযরত আলীর বাড়িতে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, কোনো সমাধান নাই। আল্লাহ নবীর কাছে যখন গেলেন, আল্লাহ নবী বলে আল্লাহ মাফ করলে করতে পারে, এটা আল্লাহর এখতিয়ার, কিন্তু তুমি যে অন্যায় করেছো আমিও তোমার চেহারাটা দেখতে চাই না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন, কানতে কানতে যায়, ঘরের মধ্যে যাবে, মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু নবীজি তোমাকে বের করে দিয়েছে, আমিও তোমাকে ঘরে জায়গা দেব না। আল্লাহু আকবার। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবার পাহাড়ের গুহায়, বিনয় বিনয় কান্দে আমার আল্লাহর ডাক দিয়ে বলে আল্লাহ, সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহ, জবান খুলে বলেন আল্লাহ, মহাব্বতে বলেন আল্লাহ। সালাবা পাহাড়ের গুহায় কান্দে রাতের বেলায়, ডেকে বলে আল্লাহ, মদিনার মানুষগুলি সন্তান নিয়ে ঘুমায়, আমি ঘুমাই না, একটা পাপ করেছি তোমার কাছে, আমারে তুমি মাফ করে দাও। আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন আমার নবীর কাছে, জিব্রাইল যা আমার নবীরে বলো আমি সালাবাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সালাবাকে নিয়ে সাহাবারা নবীর কাছে গেলেন। ফজরের ওয়াক্ত আমার নবীজি নামাজের ইমামতি করে, সালাবা আমার নবীর পিছনে মুসল্লি হইয়া ইক্তেদা দিয়া দাঁড়াইলেন। ওই দিন আমার নবী সূরা তাকাসুর তেলাওয়াত করে আল হাকুমুত তাকাসুর যখন আমার নবী বললেন, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিলেন, মদিনার মসজিদ নবীর পিলারগুলি থরথর করে কাঁপা শুরু করে দিল। দ্বিতীয় আয়াত যখন আমার নবী পড়লেন, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে গেছে। আমার নবীকে একটু পানি দাও, মাথার মধ্যে পানি দিয়ে হুশ করো। হযরতে সালমান পার্সি বলে, শেষ করে দিচ্ছি, হযরতে সালমান পার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি দিয়ে কোনো লাভ নাই, আপনি আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার মায়ায় যে মানুষ পড়ে যায়, আয়াতটা যখন তেলাওয়াত করলেন, আপনার সালাবা দুনিয়ায় নাই, আপনার সালাবা ইন্তেকাল করে দিয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইরা আমার, হুজুর এসেছেন, আমাকে একটু সময় দিন। হুজুর মনে হয় নামাজ পড়েছে, এই জন্য একটু সময় পেয়েছি। হুজুরকে বসাই রেখে আর আলোচনা নয়, যে কথাটা বলতেছিলাম, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কবর, আহারে কবর থেকে আমরা অনেক দূরে চলে গেলাম। আমরা কি আমাদের অন্তরে কি লাড়া দেয় না? হৃদয় কি বলে না যে এই কবরে আমাকে আপনাকে যেতে হবে? কথা বলেন ঠিক কিনা? এইখানে যারা আছেন ছোট বড় ও আবাল বৃদ্ধ বলিতা, একজন আছেন যে আমি কবরে যাব না, এমন কেউ আছেন? কবরে যাবেন কারা কারা একটু হাত তুলেন দেখি। সবাইকে যেতে হবে? সবাই কবরে যেতে হবে। আসুন আজকের মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হই, চারটা জিনিস আপনাদের কাছে রেখে যাই। এক নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত। কার ইবাদত? কথা বলতে হবে, কার ইবাদত? দুই নাম্বার আমার নবীর মহব্বত। কার মহব্বত? নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, নবীর শাফাআত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। তিন নম্বরে মা বাবার খেদমত। কার খেদমত? যাদের মা বাবা আছে খেদমত করবেন, আল্লাহর হক্কানি ওলি আল্লাহ যারা আছে তাদের সোহবতে যাবেন। সে আশাটুকু ব্যক্ত করে আপনাদের কাছে চারটা জিনিস শেখে আজকের মতো ইতি নিলাম। সময় একটু অতিবাহিত হয়েছে, আমি হুজুরের কাছে ক্ষমা চেয়ে আমার আলোচনা এখানে ইতি নিলাম। আবারও যদি দেখা হয় আলোচনা হবে। আজকে আসলে গোছালো হয় না, সময়ও কম। হুজুর এসেছেন, হুজুর মুসাফির দূর থেকে আসছেন, আবারও যেতে হবে। হুজুরকে আর বসে না রাখে কষ্ট না দিয়ে আমি এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।